র‍্যাব বর্ণনা দিতে গিয়ে কাইন্দা ফেলাইছে ভাই। আমার বর্ণনা দেওয়ার আগে গায়ে লোম দাঁড়িয়ে যাচ্ছে। 9 বছর মেয়ে, 9 বছর বয়সী একটি মেয়ের নাম হচ্ছে ঝুমুর। কুমিল্লার ঘটনা, পুরা বাংলাদেশ তোলপাড় হয়ে গেছে এবং যাদের মেয়ে সন্তান আছে তারা সবাই স্ট্যাটাস দিতেছে, এ কোন দেশে রয়েছি আমরা। দেখতে দেখেন কেমন দেখা যাচ্ছে, মানে তার পরিকল্পনা, মানে একটা মেয়েকে ছোটবেলা থেকে 9টা বছর লালন পালন কইরা ধরে রাখতে পারলো না, এটা আসলে নিজের কাছে কতটা খারাপ লাগে জাস্ট ভাবেন। দর্শক শ্রোতা, আমরা ঘটনার বর্ণনা দিচ্ছি। 29 তারিখের ঘটনা, আমি যতটুকু জানি। মেয়েটার নাম হচ্ছে ঝুমুর। সে মানে প্রতিদিন এই যে গরমের মধ্যে তার স্কুল টাইম কমিয়ে দেওয়া হয়েছে 10টা পর্যন্ত, সকাল 10টা পর্যন্ত স্কুল টাইম করা হয়েছে। তো তিনি মানে তার মেয়ে স্কুলে গেছে প্রতিদিনের মতো। স্কুলে যাওয়ার পরে 11টা বেজে যাচ্ছে, তবুও সে ফেরত আসতেছে না। তখন তার মা স্কুলে গেছেন এবং শিক্ষকদের জিজ্ঞাসা করেছেন, শিক্ষকরা বা তার সহপাঠীরা জানিয়েছে সে তো বাসায় ফেরত গেছে। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে সে বাসায় আসে নাই। অনেক খোঁজাখুঁজির পরে 3:30টার দিকে, বিকাল 3:30টার দিকে একটি খবর আসলো যে একটি মেয়েকে পাওয়া গেছে, মানে ধান ক্ষেতের ভিতরে এবং অন্যরকম পরিবেশে। তখন তার মা সেখানে গিয়ে বিষয়টা নিশ্চিত করে যে হ্যাঁ, দেখে এইটাই সেই ঝুমুর। আমি কি বলবো দর্শক শ্রোতা, আমরা অবস্থা বর্ণনা করব না। তার মা একটা কথা বলেছে বা আশেপাশে মানুষজন একটা কথা বলেছে, 11টার দিকে নাকি ওই ধান ক্ষেতের পাশে যে বাঁশঝাড় রয়েছে ওখান থেকে দ্রুত এই মফিজুলকে বের হতে দেখছে আর কি। দ্রুত মফিজুলকে বের হতে দেখছে। তো বের হওয়ার তো দেখে সবার সন্দেহ হয়েছে, মফিজুলের পিছনে খোঁজ লাগাইছে, দেখা যায় মফিজুল চাঁদপুরের দিকে পলায় গেছে। এবং পুলিশ ধরার পরে তাকে যখন জিজ্ঞাসা করা হয় সে স্বীকার করে। এই মফিজুল ছিল তার পূর্ব পরিচিত, মফিজুল ছিল তার পূর্ব পরিচিত এবং প্রতিবেশী, এই জন্য চেনা জানা ছিল এবং সে কখন স্কুলের উদ্দেশ্যে বের হয় সে জানতো। তাই সে পথের মধ্যে পূর্ব পরিকল্পনা অনুযায়ী অপেক্ষা করছিল যে কখন সে আসবে। মেয়েটা যখন স্কুল করে বাসায় ফিরছিল তখনই আসলে সে ইয়ে করেছে আর কি, চিন্তা ভাবনা করেছে, তাকে ধান ক্ষেতের ওখানে নিয়ে গিয়ে মানে কি বলবো, ওর কি হয়েছে, নিজের খায়েশ ইচ্ছা পূরণ করেছে। যখন এই মেয়েটা মানে ইয়ে করতে লাগলো, আশেপাশে মানুষজনকে জানানোর চেষ্টা করলো, চিৎকার করার চেষ্টা করলো, তখন বুঝতে পারতেছেন, হ্যাঁ, নিঃশ্বাস।
একদম নাই মুহূর্তের মধ্যে। 9টা বছর তোমার জন্যই তো আমরা লালন পালন করে বড় করে রেখেছিলাম, তাই না? দর্শক শ্রোতা, এর কি সাজা আশা করেন? কমেন্ট বক্সে লিখেন। এই ঘটনা বর্ণনা দিতে গিয়েই র্যাব কান্না করে দিয়েছে।